আমি অজিত, পেশায় লেখক। গল্প লিখে পাবলিশ করাই আমার একমাত্র কাজ। এই সদ্য কিছুদিন হলো আমি আর আমার বন্ধু অনিমেষ গ্রাম থেকে শহরে এসেছি। অনিমেষ বিদ্যালয়ে অধ্যাপকের চাকরি করে এবং রহস্য উদ্ঘাটন করাই তার একমাত্র কাজ। কিন্তু সে এখন একটু অস্বস্তিতে ভুগছে, কারণ তার হাতে এখন কোনো রহস্য নেই।
ধ্যাত, আজকেও কোনো কেস নেই। যত সব।
পেপারের ওপর রাগ দেখিয়ে আর কি হবে? পেপার কি আর তোমায় কেস খুঁজে দেবে?
তুমি শোনো, এত বড় একটা দেশ, দেশে একটা কোনো কেস নেই। বাচ্চাদের খাতা দেখতে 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 আমার আর ভালো লাগে না, যা ভুলভাল লিখে রাখে। এখন আমার একটা কেস দরকার। এই যাও তো, কোনো কেস টেস থাকলে নিয়ে আসো, যাও।
আমি লেখক মানুষ, তোমায় আর কি কেস দেব? তোমাকে আমি কোনো বই সাজেস্ট করতে পারি যেখানে তুমি রহস্যের অনেক ভালো ভালো গল্প পাবে।
ধুর ছাতা, তুমি দেখো না কোনো কেস টেস যদি হয়।
তোমার তো দেখছি খুব পৈশাচিক মনোভাব। সবাই চায় যাতে দেশে ক্রাইম কম হোক, আর তুমি চাচ্ছ যে হোক আরো।
হ্যাঁ, আমি চাই ক্রাইম হোক। এসব বেকার বেকার ওই ভুলভাল খাতা দেখার থেকে ভালো কোনো কেস হবে, কোনো মার্ডার হবে, আলাদা। মানে আমি গিয়ে কিছু রহস্য তো উন্মোচন করতে পারবো।
অনিমেষ, তোমার এই জীবনের একাকিত্ব দূর করার জন্য একজনের খুব দরকার।
একদম।
তুমি বিয়েটা করে নাও।
এই একটা কথা তুমি আমাকে একবার একদম বলবে না, বুঝেছো? বিয়ে জিনিসটা না অনেক বড় জ্বালা, এটা আমার একদম পছন্দ নয়। তুমি করো না বিয়ে।
তুমি তো জানো আমি তো চিরকুমার।
তোমার কুমার।
যাই হোক, এই আমি শুনলাম তোমাদের স্কুলে যে সুচরিতা ম্যাম তোমার প্রতি নাকি খুব আকৃষ্ট।
এ তুই ভুলভাল কথা বলবে না তো, একদম চুপ করে থাকো। যাও খাবার বানাও।
তুমি হয়তো ভুলে যাচ্ছ, সপ্তাহে 3 দিন আমার রান্না করার 3 দিন তোমার।
পালা।
কাল আমি করেছিলাম, আজ তোমার পালা।
ঠিক আছে, ডিম ভাত আলু ভাজা, এটুকু ছাড়া কিছু করতে পারবো না কিন্তু।
তুমি যা খুশি বানাও, আমি তো খাবোই।
ধুর ব্যাং।
দাড়িটা তো ভালোই কেটেছো, সেই তো লাগছে।
সুন্দরকে তো সুন্দর লাগবেই।
আর সুন্দর, তুমি যা খাবার বানিয়েছো আজকে।
খাবার পাচ্ছ এটাই বড় কথা। রাতে কি খেয়েছো? ওর জন্য এসব হয়েছে।
আরে বাদ দাও সব কথা। আচ্ছা শোনো, তুমি আগে বলেছিলে রহস্য খোঁজার কথা।
পেয়েছো?
ঠিক রহস্য নয়, কাল যখন বাজার থেকে ফিরছিলাম তখন আমার এক পাড়াতো ভাইয়ের সাথে দেখা হলো।
মানে
ওকে প্রায় ও যখন ছোট তখন থেকেই চিনি, কিন্তু মানে আশ্চর্যের বিষয় হলো ও আমাকে চিনতে পারছে না।
চিনতে পারছে না? এখানে আবার রহস্যের কি আছে? অনেকদিন পর দেখা হতেই পারে।
এতদিনের আলাপ, চিনতেই পারলো না।
ব্যাপারটা একটু ঝেড়ে বলো তো।
আচ্ছা তাহলে শোনো। উহ, জিনিসপত্রের যা দাম বেড়েছে, এরপর তো সবজি কেনা দায় হয়ে যাবে। আরে অনিমেষ বাজারের জন্য মাত্র 10 টাকা দিয়েছে, এটা দিয়ে কি আর সবজি কেনা যায়? এত বড় জায়গায় কাজ করে তাও পকেট থেকে একটু টাকা বেরোয় না। আরে আরে অভিষেক,
আপনি চেনেন আমাকে?
তুই আমাকে চিনতে পারছিস না? আরে আমি অজিত রে।
কিন্তু আমি তো আপনাকে চিনতে পারছি না।
আপনি হয়তো কাউকে
হয়তো গুলিয়ে ফেলেছেন আমার সাথে।
আরে না রে, তুই তো আমার পাড়ার ছেলে, তোকে চিনবো না? তোর দাদা মারা গেছিল কদিন আগে, তুই গেলি, কিছু জানালিও না আমাকে পরে আর।
আপনি আমার নামটা ঠিক নিয়েছেন, কিন্তু আমি আপনাকে চিনতে পারছি না। আপনি হয়তো কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলেছেন। এটা
আরে আরে
হয়, হ্যাঁ, অনেক সময় হয়।
না, সেটা মনে হয় দাদার মৃত্যুর শোকে মাথাটাই খারাপ হয়ে গেছে ছেলেটার।
এটা অনেক সময় হয়। তাও তো 2 বছর হয়েছে তুমি এখানে এসেছো, এটা স্বাভাবিক।
ওর সাথে যেদিন শেষ দেখা হয়েছিল আমার ঠিক 2 মাস আগে, আর যেদিন ওর সাথে শেষ দেখা হয় সেদিন ওর দাদা মারা গিয়েছিল। এই অভিষেক,
আরে হ্যাঁ অজিতা বলো।
এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আমার দাদা খুন হয়ে গেছে, লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলছো কি?
হ্যাঁ দাদা, আমাকে বাড়ি যেতে হবে, তড়িঘড়ি করে বাড়ি যেতে হবে।
চলো আমিও যাচ্ছি তোমার সাথে, একটু পরে ট্রেন আছে, চলো একসাথে যাই।
না দাদা, তার দরকার নেই, আমি গিয়ে দেখি ব্যাপারটা কি। যদি তোমার দরকার পড়ে আমি ফোন করে ডাকবো, তুমি চলে এসো।
ঠিক আছে
তুমি সাবধানে যাও তাহলে।
দাদা আসি তাহলে।
তাহলে জানাবে কিন্তু অবশ্যই।
হ্যাঁ দাদা, ঠিক আছে, ঠিক আছে।
দাদা?
ও, তোমাকে তো আরেকটা কথা বলাই হয়নি, ওরা দুজন আবার যমজ ভাই, অভিজিৎ আর অভিষেক। অভিষেক সেটা খুবই ভালো, যেমন পড়াশোনায় ভালো তেমনই ব্যবহার। এই তো প্রথম বর্ষে উঠলো। আর আরেক ভাই অভিজিৎ, ওকে নিয়ে আর কি বলি, মানে এমন কোনো নেশা নেই যেটাও করে না, মদ, জুয়া, মেয়ে, মানে এক নম্বরে ফালতু ছেলে তুমি বলতে পারো। এই বয়সে আবার দু দুবার জেলও খেটেছে,
বাবা,
কালোবাজারির সাথে যুক্ত। আরেকটি কথা, ওর দাদার লাশ এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
দাঁড়াও, ফোনটা দেখে আসছি আমি। Hello, Animesh speaking.
Hello Animesh, আমি কমিশনার স্যার বলছি।
আরে স্যার, স্যার গুড আফটারনুন।
হ্যাঁ, গুড আফটারনুন। তোমায় ফোন করেছি কারণ তোমাকে একটা তদন্ত ভার দেব।
আচ্ছা
আসলে বিগত কয়েক মাস ধরে কালোবাজারের এক লোক পুলিশদের ওপরে হামলা করছে। তিনটা পুলিশ অফিসারকে মাথা ফাটিয়ে ওদের হসপিটালে ভর্তি করেছে। আর ওই কালোবাজারের লোকটাকে কেউ চিনতে পারছে না, কারণ সে চাদর দিয়ে ঢাকা থাকে। ওকে কেউ ধরতেও পারছি না আমরা। আর পুলিশ ডিপার্টমেন্ট চায় যে এই দায়িত্বটা তুমিই নাও।
ঠিক আছে, সমস্যা নেই,
আর এই রিলেটেড কোনো ইনফরমেশন দরকার হলে আমাকে টেলিফোন করবে, ঠিক আছে?
অবশ্যই।
Okay, have a good day.
Have a good day sir.
এই অনিমেষ, ওই দেখো, ওই যে অভিষেক, ওই যে।
হ্যাঁ, আচ্ছা, এই সেই অভিষেক।
হ্যাঁ।
এই যাও না, ওর থেকে দেখো না সিগারেট পাওয়া যায় নাকি।
কি? না না, সব পারবো না আমি।
এই গিয়ে বলো না, বলো না।
তুমিও না। আরে হুম?
আরে যাও না, যাও না।
এই অভিষেক।
আরে মশাই, আবার আপনি? সকাল থেকে বলে যাচ্ছে আমি অভিষেক না। কাকে বলছেন অভিষেক আপনি?
আচ্ছা যাই হোক, তোমার কাছে সিগারেট হবে?
সেটা বলুন না, সকাল থেকে কি অভিষেক অভিষেক বলছে। এই নিন, ধরুন।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, যান যান।